জানতে চেয়েছেন খ্রিস্টান মেয়েকে বিয়ে করা কি ইসলামে জায়েজ আছে? হ্যাঁ, এটা একটা যুবক সুলভ প্রশ্ন, ভালো লাগলো। আমি আজকে প্রিয় দর্শক চাচ্ছি আপনারা যুবক সুলভ প্রশ্নগুলো বেশি করুন, যেগুলো আমাদের যুবক ভাই বোনদের জানার বিষয় থাকার কথা, জিজ্ঞাসা বিষয়, সেগুলো একটু উঠে আসুক। আপনাদের অনুভূতির কথাও বলুন, প্রয়োজনে একান্ত ব্যক্তিগত কথাও বলতে পারেন, ছদ্মনাম দিয়েও আপনারা বলতে পারেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন। এমনকি কেউ যদি লিখে দেন যে আমার নাম প্রকাশ করবেন না, তাহলে সেটাও আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। যাই হোক, আপনার প্রশ্ন আপনার প্রশ্ন উত্তর হলো, খ্রিস্টান মেয়েকে বিয়ে করা ইসলামে জায়েজ আছে। ছেলে হিসাবে যদি আহলে কিতাবের, অর্থাৎ যারা আসমানি কিতাবধারী তাদেরকে আহলে কিতাব বলা হয়। যেমন খ্রিস্টানরা তারা ইনজিল, আসমানি কিতাবধারী, ইনজিল আল্লাহর পক্ষ থেকে। খ্রিস্টানরা, ইহুদিরা তাওরাত আসমানি কিতাবধারী আল্লাহর পক্ষ থেকে। তো এই যুগে খ্রিস্টান এবং ইহুদি যারা আছে এরা আসমানি কিতাবধারী, আসমানি কিতাবে বিশ্বাস করে। যদিও সে আসমানি কিতাব আর আসমানি কিতাবের জায়গায় নাই, সেটা অনেক বিকৃত হয়ে গেছে, পরিবর্তিত হয়ে গেছে, তারপরেও এর বেসিকটা আসমানি কিতাবই ছিল। তারপরেও তাদেরকে বিবাহ করা জায়েজ আছে, শুধু এই জন্য যে তারা একজন নবীকে নবী হিসাবে মানেন, তাদের বেসিকটা নবী কেন্দ্রিক তাদের বিশ্বাস, আসমানি কিতাব কেন্দ্রিক তাদের বিশ্বাস, সেজন্য। যদিও অনেক ওলামাগণ বলেন যে আজকালকার যুগে যে আহলে কিতাব আছে, আসমানি কিতাবধারী আছে, তারাও সেই আর আসমানি কিতাবধারীদের জায়গায় নাই, তারা শিরক করে এবং এই কিতাবগুলোর প্রতিও তাদের বিশ্বাস নাই। হ্যাঁ, এটা বলবো যে আহলে কিতাব যদি এমন পর্যায়ের আহলে কিতাব হয় যে তারা আসলে ধর্মে বিশ্বাস করে না, আজকালকার যুগে ইহুদি খ্রিস্টানদের একটা বড় অংশ তারা নাস্তিক, এরকম হলে তাদেরকে বিয়ে করা জায়েজ নেই। যদি তারা সত্যিই খ্রিস্টান ধর্মের উপরে বিশ্বাস তাদের থাকে, ঈসা আলাইহিস সালামের উপরে বিশ্বাস তাদের থাকে, তাহলে তাদেরকে বিয়ে করা যাবে, যদিও তারা অনেকেই শিরকে লিপ্ত। এই অর্থে বলছি শিরকে লিপ্ত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও যারা খ্রিস্টান ছিল তারাও কিন্তু বলতেন ইন্নাল্লাহা সালিসু সালাসা, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন। তারপরেও তাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াকে বৈধতা দেওয়া হয়েছে তখনই। বোঝা গেল খ্রিস্টানরা যদি তাদের ধর্মের উপরে মূল বেসিকের উপরে অটল থাকে, তারপর তারা যদি শিরক করেও তারপরও তারা আহলে কিতাবের যে গণ্ডি এখান দিয়ে বের হয়ে যাবে না, যার কারণে তাদের মেয়েকে বিয়ে করা জায়েজ আছে। তবে হ্যাঁ, কোনো মুসলিম মেয়েকে তাদের ছেলের সঙ্গে বিয়ে দেওয়া জায়েজ নেই।